Hello guys, welcome back to my YouTube channel. তো আজকে তোমাদের জন্য নিয়ে এলাম দু হাজার পঁচিশ মডেল জুম একশো পঁচিশ, যেটা কিছুদিন আগে লঞ্চ করা হয়েছিল জুম একশো দশের upgrade version one twenty five সিসির সাথে। এখন যদি এর কম্পিউটারের কথা বলি, তো এনটর্ক ওয়ান টোয়েন্টি ফাইভের সাথে, ডিও ওয়ান টোয়েন্টি ফাইভের সাথে কম্পিট করে। আর দেখবো ওগুলোর থেকে তোমরা এখানে কি এক্সট্রা ফিচার্স পাবে, তার সাথে কোন ওই স্কুটির থেকে এখানে কি আরও ভালো পাবে, সেটা আজকে ভিডিওতে শেয়ার করব। আর এটা যদি এক্সশোরুম প্রাইসের কথা বলো, তো ছিয়ানব্বই হাজার ছয়শো টাকা এটা এক্সশোরুম প্রাইস। সিটি অথবা স্টেট টু ভ্যারি করে কি প্রাইস হবে, তোমরা একটু শোরুমে কন্ট্যাক্ট করে নিতে পারো। আর এখানে যে কালার্সের যদি কথা বলি, টোটাল চারটে কালার অফার করে। একটা হলো ম্যাট নিয়ন লাইম কালার, একটা হলো রেড কালার, একটা ব্লু, তার সাথে একটা গ্রে কালার। এই স্কুটির যদি চাবির কথা বলি, তো এরকম টাইপের দুটো কি পাবে, যেখানে হিরোর ব্যাজিং স্লিক ডিজাইনের সাথে পাবে। অন্যান্য স্কুটির থেকে কিন্তু এই চাবির ডিজাইনটা আলাদা। তার সাথে এটাকে যদি সামনের প্রোফাইল থেকে অন করি, তাহলে তোমরা দেখতে পারবে যে ওভারঅল লুকসটা কীরকম। এরকম লুকস, কোম্পানির ডিআরএলটা এরকম টাইপের দেখতে পারবে। ফ্রন্টে যদি দেখো, এরকম তোমাদের রেড কালার গ্লসি টাচে দেখতে পারবে, অনেকটা স্পোর্টি করে তুলছে রেড কালারের সাহায্যে। এখানে দেখতে পাচ্ছ ইন্ডিকেটারগুলো কিন্তু ইন্ডিকেট ডিজাইনের সাথে, আর এটা কিন্তু এলইডি উইঙ্কার। এখন যদি এটাকে অন করি, তাহলে দেখতে পারবে এখানে কিন্তু কোম্পানি সিকোয়েন্সিয়াল টার্ন ইন্ডিকেটার করে। এখন যদি এই সেগমেন্টের সাথেও কম্পেয়ার করি, সেক্ষেত্রে কিন্তু এরকম টাইপের ফিচার্স তোমরা কোনো স্কুটি অথবা কোনো বাইকে পাবে না, এছাড়া ইলেকট্রিক স্কুটি ছাড়া। তার সাথে যদি এর নিচের ভেরিয়েন্টে নাও, ভিএক্স ভেরিয়েন্ট, সেক্ষেত্রে কিন্তু ওখানে উইং এলইডি উইঙ্কার থাকবে, কিন্তু এটা নন সিকোয়েন্সিয়াল, মানে নর্মাল টাইপের ইন্ডিকেটার। আর এখানে তোমরা নাম্বার প্লেটটা ফিট করবে, এখানে গ্লসি টাচের একটা ফিনিশ, তার সাথে এখানে একটা টেক্সচার টাইপের ডিজাইন, রেড কালার। তার সাথে এখানে যে মিরাজগুলো, এরকম টাইপের একটা মিরার দেখতে পারবে। যেখানে তোমাদের যদি ফ্রন্টের হেডলাইটের কথা বলি, তো এরকম টাইপের এলইডি ডিআরএল ফ্যালকন টাইপের ডিজাইনে ইন্সপায়ার্ড তোমরা লুকসটা পাবে। তার সাথে নিচের দিকে তোমরা ডুয়াল প্রজেক্টার হেডল্যাম্প, কিন্তু প্রজেক্টার সেট আপগুলো কিন্তু রাতের বেলায় ভালো ভিজিবিলিটি প্রোভাইড করে নর্মাল রিফ্লেক্টার লাইটের থেকে। এখন যদি এর মাডগার্ডগুলো দেখো, মাডগার্ডগুলো কিন্তু হেভি বিল্ড কোয়ালিটির সাথে, তার সাথে এখানে জুমের ব্যাজিংটাও দেখতে পারবে গ্রে ফিনিশের সাথে। এখন যদি আমি এর টায়ার সেকশনের কথা বলি, এখানে কিন্তু একশো দশ বাই আশি চোদ্দো ইঞ্চের অ্যালয় হুইলস অফার করে। এখন যদি আমি সেগমেন্টের সাথেও কম্পেয়ার করি, তাও কিন্তু ওখানে টুয়েলভ ইঞ্চের টায়ার অফার করে। এখানে কিন্তু দুই সাইজ এক্সট্রা পাবে টায়ার সাইজ। এখন তোমরা টায়ার সাইজ যেহেতু বেশি, সেক্ষেত্রে তোমাদের স্কুটি যখন চালাবে সেক্ষেত্রে ভালো স্টেবিলিটিও প্রোভাইড করবে, তার সাথে কিন্তু তোমরা কমফর্টটাও ভালো পাবে। এখন যদি এর আমি অ্যালয় হুইলসের কথা বলি, এখানে diamond cut alloy wheels offer করে, আর রিমের সাইডে তোমাদের জুম ওয়ান টোয়েন্টি ফাইভের ব্যাজিং। এখন এখানে এমআরএফ এর টায়ার অফার করে।
এখন যদি এর ডিস্কের সাইজের কথা বলি, এখানে ওয়ান নাইনটি এমএম এর প্যাটেল ডিস্ক অফার করে। প্যাটেল ডিস্কটা হলো নর্মাল ডিস্কের থেকে কিন্তু হিট ডিস্ট্রিবিউশন ভালো করে। তার সাথে যদি এর ক্যালিপার্সগুলোকে দেখো, এটা কিন্তু বাইব্রেক ক্যালিপার, তো ব্রেকিংয়ের দিকটাও কিন্তু ভালোই কোম্পানি অফার করছে, এর মধ্যেও কিন্তু কোনো কস্ট কাটিং করেনি। তার সাথে যদি এখন যদি এর সাইড প্রোফাইলটা দেখো, এখানে ওয়ান টোয়েন্টি ফাইভের ব্যাজিং, তার সাথে কিন্তু কিছুটা এখানে টেক্সচার টাইপের ডিজাইন দেখতে পারবে। এখন যদি এর কালার্সটা দেখো, এখানে কিন্তু মাল্টিপাল কালার্স অফার করে, যার কারণে না স্কুটির লুকসটা সাইড প্রোফাইল থেকে সুন্দর করে তোলে। এখন যদি এর গ্লাভ বক্সগুলো দেখো, এখানে কিন্তু দুইটা গ্লাভ বক্স অফার করে, যেখানে টু লিটারের একটা স্পেস পেয়ে যাবে। এখন যদি এর চার্জিংয়ের কথা বলো, তো এখানে চার্জিং করতে পারবে, টাইপ এ পোর্ট দেওয়া আছে, যেখানটার সাহায্যে তোমরা মোবাইল চার্জিং করতে পারবে। তার সাথে এখানে দেখতে পারবে সিলভার টাইপের একটা কালার দেখতে পারবে। আর এটা এর সাহায্যে তোমাদের বুট আনলক অথবা টেল ফিউল লিড ওপেন করতে পারবে, স্টার্ট করতে পারবে। আর এখন যদি তোমরা যদি চাও যে সিলিন্ডার ক্যারি করতে, সেক্ষেত্রে কিন্তু এখানে সিলিন্ডার ক্যারি করতে পারবে না, যেহেতু এখানে স্পেস কম আছে, কিন্তু লেগের জন্য একটা ভালো কমফোর্টেবল স্পেস পেয়ে যাবে। আর যেহেতু ফ্ল্যাট পোর্শন আছে, সেক্ষেত্রে তোমাদের কমফোর্টটাও ভালো প্রোভাইড করবে। এখন নিচের দিকে দেখতে পাচ্ছ, এখানে না তোমাদের এখানেও টেক্সচার টাইপের ডিজাইন, তার সাথে এখানে মাল্টিপাল কালার্স অফার করছে। আর এখানে প্রোগ্রাম এফআই এর ব্যাজিং। এখন পেছন দিকে যে রেড কালারটা, এটা গ্লসি নিচেই থাকবে, যেখানে তোমাদের জুম এক্সটেকের ব্যাজিং। যেহেতু এটা টপ এন্ড ভেরিয়েন্ট, সেক্ষেত্রে তোমরা এখানে ব্লুটুথ কানেক্টিভিটি ফিচার্সও পাবে। আর পেছন দিকে সাইডের তোমাদের এক্সস্টের ডিজাইনটা এরকম টাইপের, যেখানেও তোমাদের টেক্সচার টাইপের ডিজাইন। আর কোম্পানি কিন্তু এখানে সিভিটি ট্রান্সমিশন অফার করে। তার সাথে যদি পেছন দিকে টায়ারের সাইজের কথা বলি, এখানে কিন্তু one twenty by seventy with fourteen ইঞ্চের অ্যালয় হুইলস। নর্মালি তোমরা একশো দশ ইঞ্চি দশ সাইজের টায়ার অফার করে, একশো ওয়ান টোয়েন্টি যে টায়ার সেকশনটা, তোমরা কিন্তু এটা এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ আর এর মধ্যেও কিন্তু এরকম সেকশনের টায়ার। তার সাথে এখানে ফোরটিন ইঞ্চের অ্যালয় হুইলস, সেগমেন্টের থেকে এক্সট্রা সাইজ তোমরা টায়ার এখানে পাবে। এখন যদি এর সাসপেনশনটা দেখো, সাসপেনশনটা কিন্তু সিঙ্গেল সাইড মাউন্টেড, এখানে কিন্তু হাইড্রোলিক টাইপ একটা সাসপেনশন দেখতে পারবে। আর স্কুটির যে ডিজাইনটা দেখতে পাচ্ছ না, মনে হচ্ছে সিঙ্গেল সাইড সুইং আর্ম। আর এটা কিন্তু অনেকটা যে ডুকাটি স্টাইলের যে বাইকগুলো, সেটা সিঙ্গেল সাইড সুইং আর্ম থাকে, এটা কিন্তু অনেকটা ওরকম টাইপের ফিল করাবে তোমাদের। এখন যদি এর পেছন দিকে যে টেল লাইটটা দেখো, তো এরকম টাইপের শার্প টেল লাইট থাকবে। এখন যদি তোমরা এখানে ইন্ডিকেটার দাও, তাহলে দেখতে পাচ্ছ এরকম টাইপের ইন্ডিকেটার স্লিক ডিজাইনের সাথে অনেকটা ডিউক স্টাইলের ইন্ডিকেটার দেখতে পারবে। আর এখানে তোমাদের হিরোর ব্যাজিং সাহায্যে সিটটা ওপেন করা আছে, তো তোমাদের দেখাচ্ছি। সিটের নিচে তোমাদের এরকম টাইপের একটা স্পেস, নর্মাল টাইপের তোমরা ডকুমেন্টস, আরসি, লাইসেন্স এগুলো তোমরা এখানে নিতে পারো। তার সাথে যদি জলের বোতল ক্যারি করতে চাও সেক্ষেত্রেও নিতে পারো। আর এখানে কিন্তু বুট ল্যাম্প প্রোভাইড করছে। নর্মালি যদি তোমরা কোনো রাতের বেলা কোনো একটা জায়গায় আছো যেখানে লাইটের আলো নেই, সেক্ষেত্রে তোমাদের এটা ভালো দিয়েছে যাতে তোমাদের দেখতে সুবিধা হয়। তার সাথে যদি এটা নিচের ভিএক্স ভেরিয়েন্টটা নাও, সেক্ষেত্রে কিন্তু এখানে কোনো বুট ল্যাম্পের অপশন নেই। আর এটা যখন তোমাদের সিটটা ক্লোজ হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু এটা অফ হয়ে যাবে। এখানে এটা আছে, মানে ফাইভ লিটার একটা ট্যাঙ্ক অফার করে। আর এটাও কিন্তু তোমাদের ওটার সাহায্যে তোমরা ওপেন করতে পারবে। আর এখানে যদি মাইলেজের কথা বলো, ওভারঅল এখানে যদি কোম্পানি মাইলেজ ক্লেম করে মনে করো ফিফটি থেকে ফিফটি ফাইভ কেএমপিএল, সেক্ষেত্রে তোমাদের ফর্টি থেকে ফর্টি ফাইভ কেএমপিএল এর মাইলেজ বের করে দেবে। আর এখানে দেখতে পাচ্ছ সেন্টার স্ট্যান্ড। আর যদি সাইড স্ট্যান্ড নিতে চাও সেক্ষেত্রে থেকে কোম্পানি থেকে অ্যাসেসরি হিসাবে ইনস্টল করতে হবে। আর সেখানেও কিন্তু তোমাদের ইঞ্জিন কাট অফ সেন্সার পাবে। এটা একটা জিনিস ভালো লাগছে এখনকার বাইক অথবা স্কুটিতে তোমরা ইঞ্জিন কাট অফ সেন্সার পাবে অনেকটা। তার সাথে এখানে তোমরা অ্যাডজাস্টেবল ফুট প্যাক। আর এর যদি আমি ইঞ্জিনের কথা বলি, এখানে company single cylinder four stroke air cooled S I engine offer করে। এখন যদি আমি এর পাওয়ার ফিগার্সের কথা বলি, নাইন পয়েন্ট এইট পিএস, আর টর্কের যদি কথা বলি তো টেন পয়েন্ট ফোর এম এর টর্ক প্রোভাইড করবে এই ইঞ্জিনটার সাহায্যে। এখন যদি আমি এর গ্রাউন্ড ক্লিয়ারেন্সের কথা বলি তো এখানে one sixty four M M ground clearance. আর সিট হাইট তো আমি বলেছিলাম যে সাতশো সত্তর এম এম থাকবে। এখন যদি এর ট্রান্সমিশনটা দেখো, এখানে সিভিটি ট্রান্সমিশন অফার করে কোম্পানি। এখন যদি আমি ফ্রন্ট কনসোল থেকে দেখাই তো দেখালে আমি এরকম টাইপের একটা মিরার। আর যেহেতু এখানে নর্মালি কিন্তু একশো পঁচিশ সিসি বাইকে যেরকম সুইচগুলো কোয়ালিটি অফার করে সেরকম টাইপের কিন্তু এর সুইচ কোয়ালিটিগুলো নয়। এখানে সিলভার কালারের তোমরা সুইচ কোয়ালিটিগুলো দেখতে পারবে, দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। তার সাথে প্রিমিয়াম, যখন তোমরা টাচ করবে তখনই বুঝতে পারবে যে সুইচগুলো কতটা প্রিমিয়াম। আর এই সাইডে দেখতে পারবে তোমরা I three S technology, যেটার সাহায্যে স্কুটি তোমাদের ভালো ফিউল এফিসিয়েন্সি বের করে দিবে। তার সাথে এখানে দেখতে পাচ্ছ কিল সুইচ, আর এটাকে যদি অন করো সেক্ষেত্রে এখানে ইলুমিনেটেড দেখতে পারবে। আর তোমরা যে বুঝতে পারবে যে রাতের অন্ধকারে তোমাদের কোন সুইচটা কি কাজ করবে। আর এরকম টাইপের একটা হর্ন অফার করে। তার সাথে যদি মিটারটা দেখো, মিটারটা ফুললি ডিজিটাল থাকবে, কিন্তু এলসিডি ডিসপ্লে, কোনো কালার ডিসপ্লে অফার করে না। এখানে engine malfunction, low engine oil, side turn indicator. এখন যদি আমি এর মিটারটা দেখাই তো এরকম টাইপের মিটার, যেখানে ফিউল গেজ, ডিজিটাল স্পিড, আর এখানে তোমাদের ফাংশন শো করবে। এখানে দুটো বাটন আছে, মোড আর সিলেক্টের বাটন। এখন দেখতে পারবে ওখানে তোমাদের ব্লুটুথ আছে, অ্যাভারেজ ফুয়েল ইকোনমি রেঞ্জ কতটা, তার সাথে ট্রিপ ওয়ানে কতটা average economy, trip two, trip two আছে। তারপর এখানে ব্লুটুথ সাহায্যে turn by turn navigation, call S M S alert, service due indicator, এগুলো সব কিছু তোমাদের প্রোভাইড করবে। এখন যদি তোমরা নিচের ভেরিয়েন্টটা নাও সেক্ষেত্রে কিন্তু কোনো turn by turn navigation company offer করে না। এখন যদি ওভারঅল সাইড প্রোফাইল থেকে দেখো তো এরকম টাইপের একটা সাইড প্রোফাইলের ডিজাইনটা অফার করে।
আর তোমাদের কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Very special thanks to Jogomaya Autoworks. এই সময় কন্ট্যাক্ট ডিটেলস ডেসক্রিপশানে দেওয়া থাকবে, চেক আউট করে নিও। আর এটা যদি তোমরা জুম একশো পঁচিশ সাথে জুম একশো দশের কম্পেয়ার চাও, সেক্ষেত্রে তোমরা কমেন্টে জানিয়ে দিও, আমি সেটা ভিডিও আনার চেষ্টা করব। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।